বেটা যাইতে গেছি, যা জানতে।
আরে একটা পাইলট সিগারেট তো।
হ্যাঁ বেটা, আগে টেহা বেটি দেস না, আবার বলে বাকি দিতাম।
ভাই, একটা পাইলট সিগারেট দিনছে।
পাইলট।
আরে বন্ধু,
আরে বন্ধু, তোমার কি অবস্থা?
ইয়াল্লাহ বন্ধু, এস এই বাবাটা এতদিন পরে দৌড়াবিল থাকে মানুষ।
ভালো আছো না?
হ্যাঁ
আরে কইও না, ব্যস্ত, ব্যবসা বাণিজ্য করি তো।
বন্ধু, কি সিগারেট খাবি ক?
আমি তো বেনসন খাই।
বেটা তোর একটা সিগারেট খাওয়াবার লাগে বেটা কত ঘুরি। ভাই একটা বেনসন সিগারেট দিন বন্ধুরে।
এবার স্যার হচ্ছে এক মারা বেড়া সিগারেট চাইছে, বেড়া সিগারেট দো।
কি
আরে একটা বেনসন সিগারেট দে।
কি সিগারেট? বেনসন
হ্যাঁ এস বন্ধু, তোর দেহি না এলাকার মধ্যে বেটা।
বেনসন খাই, বেনসন দো। যাই আমনে বেড়া, এখন তো ব্যবসা বাণিজ্য।
তুই কোন বন্ধু ঠিকই যাইবি? হ্যাঁ তো ভাই কত সিগারেট কত?
হ্যাঁ যাই আমনে বন্ধু।
সিগারেট 20 টাকা, আর আপনারটা 5 টাকা, 25 টাকা দেন।
হ্যাঁ বন্ধু, এস বন্ধু তোর আরো মেলা কিছু খাওয়ানোর ইচ্ছা আছে, কিন্তু সময় নাই বন্ধু।
আচ্ছা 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 আচ্ছা
এই যে ভাই, তো বন্ধু যাই, হ্যাঁ দেখা করিস।
হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে।
বেটা এমএস I রইছি কে?
কি এবার চাই রয়েছো কি?
তুই বেটা কাছে বেনসন লইছিস কে?
বেটা কি জানে আমি বেনসন খাই না পাইলট খাই?
হ্যাঁ বেটা, সব সময় দিবে খাস পাইলট, ওখানে আবার বেনসন লইছিস।
এ তোমার সমস্যা কি বেটা? আমার খাইলে তুমি তোমার টিয়া দিছো, তোমার টিয়া দেখা হইতেছ
আমার সমস্যা কি? মাগনা মাইলে তোর বেনসন খাইতে হইব বেটা 100 বার।
100 বার তুমি ফাইলে মেলাপ করো না।
আচ্ছা যা, যা হইছে যা, আগে টাকাটা দিয়ে যাস
এই 10 টাকা লাগে মানুষের খারাপ ব্যবহার করে।
না। 10 টাকা তো তোমার কাছে টেহা মনে হয় না।
এই বেটা কয় মাস হয়েছে? 3 মাস হয়েছে।
এই আস্তে কথা ক, আস্তে কথা ক, যা 10 টাকা কালকের ভিতরে দিয়ে যাবি কই দিলাম।
হালকাতা করে দিয়ে দেন, হালকাতা করে দিয়ে দেন, ফালতু আলাপ করো না। আচ্ছা ফিরোজ ভাই, এই বেনসন তো আমি আসলে খাই না, এটা খাইলে কাশ হয়ে যায়, আমার সমস্যা, বুঝছো?
টেনশন।
তো এক কাম করো, এটার দাম কত?
হ্যাঁ কি 20 টাকা?
তো বেনসন 20 টাকা।
হ্যাঁ
তুমি এক কাম করো, আমার 4টা পাইলট সিগারেট দেখালো, 4টা পাইলট দেখালো, ওটা বদলাইয়া।
কি 4টা পাইলট একটা বেনসন দিয়া?
হ্যাঁ
তা তুই পাইলট খাস এটাই কইতি বেটারে, তো বেনসন নেওয়ার কি দরকার?
পাইলট দিলে তো বড় একটা দিব, 4টা তোর দিত না। ওখানে আমি বদলাইয়া 4টা লইয়াম।
ধর এটা ধর, এইটা তুই খা।
কি
এক পাইলট সিগারেট তো দূরের কথা, 4টা একটাও পাইতি না।
কিয়া?
আমি বিক্রি জিনিস রিটার্ন নিতাম না,
ওরে ভাই, এটা তুমি 4টা দেখালাও
আমি এটা বেচছি না, আমি এটা রিটার্ন নিতাম না।
বেচছো। হাই রে আল্লাহ, কারে কি বুঝা, এটাকে আমি জ্বালাইছি না দূরা ফিল হয়ে গেছি গা।
তুমি যাই কিছু করো, বিক্রি তোমার ফেরত নাই ভাই।
এরকম করে না। আচ্ছা কামড় ভাই না, আমরা 3টা দেখালাও, যাও লো 3টা পাইলট দু, 5টা তোমার লাভ দিলাম।
কি কি তিনটা দিয়ে লাইতো? তিনটা পাইলট দিতাম না, দুইটা নিবি?
হ্যাঁ
দুইটা
পাইলা সুযোগ, পাইলা দেখাইলা খুব,
তোর তো একটা টেহাও লাগতেছে না, তুই তো আরেক বেটার কাছ থেকে ছেঁচড়ামি করে রেখে দিছ।
একের হেডার ব্যবসায়ী হয়ে গেছো একেবারে।
হ্যাঁ বেটা, ব্যবহার ভালো করিস কিন্তু কইলাম, এমনি কিন্তু তোর কাছে 10 টাকা বানা
আচ্ছা দাও, দূরে দাও, পাইছো সুযোগ বেড়া, একেবারে সুযোগে ব্যবসাটা করে দিলা, 10 টাকা লাভ করে দিলা, খারাপ হবে।
নিবি দুইটা? হ্যাঁ হ্যাঁ 10 টাকা লাভ করে লাইছি।
আচ্ছা দাও, দূরে দাও,
যা।
সিগারেট দাও।
কি সিগারেট দিত?
সিগারেট দিছো না তো?
কি পাইলট?
হ্যাঁ দূরে দিতে না, দূরে
কয়টা? আগের কত ভাই?
10 টাকা।
10 টাকা কাট,
হ্যাঁ
10 টাকা কাট।
ওরে সিগারেটের মধ্যে সিগারেট তো 10টা তো বড় দেন।
হ্যাঁ বেটা, তোর কাছে আমি 10 টাকা পাই না?
পা আমি অস্বীকার গেছি।
এই 10 টাকা হনে আমি আমারটা বুঝা লইছি।
এটা কিন্তু মারাত্মক অন্যায় করতেছো তুমি।
কি অন্যায় করতেছি আমি?
ব্যাটারের যত সাসরামি করে ব্যঞ্জন রাখছি, চারটা পাইলট দিবা, সেই জায়গায় দুইটা দিয়ে শিকার আইছো, ওখানে এটাও দেও না, মাইরে দিছো টিহা।
কি মানে দিলাম কি? তোর কাছে আমি 10 টাকা পাই না?
তাও তো বাবা স্বীকার করছি না।
হইছে, কাটকুট শেষ। তোরে তো এমনি 3 মাস ধরে খুঁজা পাই না 10 টাকার লেগে।
আল্লাহ রস্তে ভাই, তোমার দোকানের নাম আমি এরম অভিশাপ দিলাম, একটা ধ্বংস হয়ে যাবো দোকানটা। এরকম শাস্ত্রামি ব্যবসা, চিটারি ব্যবসা আমার লয়ে করলা, এটা আল্লাহর গায়ে সহ্য হইতো না।
আরে বাবা রে বাবা, আল্লাহর গায়ে সহ্য হইতো না, অভিশাপ দিল।
আচ্ছা যাও, তুমি একটা সিগারেট দাও, কাইট কর যাও।
তুই আমার 10টা টিহা যেটা পামু না, এটা আবার দিমু কিন্তু কইলাম।
20 টিয়ার মাল 5 টিয়া চাইতেছে, তাও দিতে না।
একটা টেহাও না, একটা সিগারেটও না।
আল্লাহ গজব ফালাক তোমার দোকানের উপরে। আর দিব না তোমার দোকানে বেটা।
হ্যাঁ, গজব ফেলাইব। তোর মতো কাস্টমার আমার দরকার নাই। 10 টাকা বাহি গেছে, 3 মাস দেওয়ার খবর নাই। খাই পাইলট বেড়া আইছে, বাহ ব্যঞ্জন লয়ে নিছে। আবার চালাকি করে কয় একটা দিয়ে বলে 4টা দিতাম। শয়তান নন বানাইছে না, আগে টেস্ট রেখে দিছি।